এই যে দেখতে পাচ্ছ রাস্তাতে রয়েছে।
আজকে বিকেল থেকে আমি আমার vlogটা স্টার্ট করছি। আমরা যাচ্ছি একটু বেড়ি বেড়ি করতে। তো কোথায় বেড়ি বেড়ি করতে যাচ্ছি তোমরা দেখতে থাকো।
Friends, welcome back to my vlog channel lifestyleofmoudita। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি একটু মানে বেড়ে বেড়ে করতে, সেটা হচ্ছে আমরা যাচ্ছি দাঁড়িবেড়িয়ায় কালী মন্দিরে। তো সেখানে গিয়ে কিছু vlog ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো, এই যে দেখতে পাচ্ছ রাস্তাতে রয়েছে, এখন হেঁটে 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 যাচ্ছি আমি, মা আর বনু তিনজন মিলে। তো চলো পুরো vlogটা তোমরা কন্টিনিউ করতে থাকো।
তো চলো এবার আমি তোমাদেরকে আমাদের আশেপাশের জায়গাগুলো একটু শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ মাঠে চাষবাস করা হবে, তার জন্য জমি রেডি করা হচ্ছে। আর অনেক ওই যে ধান ফেলার পর ধানের বীজ থেকে গাছ বেরিয়েছে, তোমাদেরকে তো দেখালাম। আর রাস্তার সাইডে এরকম গাছগুলো দেখতে তো আমার খুবই ভালো লাগে। এগুলো শুধু গ্রামেই পাওয়া যায়, শহরাঞ্চলে এসব দেখা যায় না বললেই চলে। আর গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্যের কাছে সব কিছুই হার মানে, তাই না? এই যে যেতে যেতে হঠাৎ এই ফুল গাছটার দিকে লক্ষ্য পড়লো, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটা মেনলি ছিল একটা কৃষ্ণচূড়া গাছ। তো চলো আমরা এই যে পৌঁছেই গেলাম মন্দিরে। তো আমি রাস্তা থেকে মন্দিরের শ্যুটটা করছিলাম, মন্দিরের ভিউটা জাস্ট ওয়াও আসছিল। তো তোমাদেরকে এই মন্দিরে আগে আমি অনেকবার ঘুরিয়েছি আর কি। তো এখানে দূর দূরান্ত থেকে অনেকেই আসে, আর ইউটিউবে এই মন্দিরের ভিডিও অনেক তোমরা পেয়ে যাবে। তো এখানে দেখাচ্ছি এটা হচ্ছে kalimandir ছিল। তো আমরা আস্তে আস্তে করে এবারে উপরের দিকে যাব। আর এই আলপনাগুলো আগে যখন গেছিলাম তখন দেওয়া ছিল না, বেশি দিন হয়নি বোধহয় দিয়েছে। তো আলপনার ডিজাইনগুলোও খুব সুন্দর ছিল। আর চলো এবার উপরে ওঠা যাক। এটা হচ্ছে kalimandir, এখানে shivmandir এবং radhakrishnamandir দুটোই দেওয়া রয়েছে আর কি।
তো সেখানেও আমরা যাব, সেখানেও আমরা শেয়ার করব। তো চলো এবার মন্দিরে তো চলে এসেছি, এবার তোমরা সবাই কালী ঠাকুরকে প্রণাম করে নাও জয় মা কালী বলে। তো চলো এখানে প্রণামের পর্ব শেষ করা যাক। তো আমি আর বনু এখানে একটুক্ষণ বসেছিলাম, তারপর এখানে প্রণাম করার পর এই যে একটু ভিডিও শ্যুট করছিলাম আমি আর বনু মিলে। মা আসেনি, মা সেখানে দাঁড়িয়ে রয়ে গেছিলো, সেখানে কিছু কেনাকাটা করবে বলে, তো তার জন্য মা আসেনি, আমি আর বনু আসছিলাম। আর এই হচ্ছে শিব মন্দির আর রাধাকৃষ্ণের মন্দির। ওয়েদারটাও খুব সুন্দর ছিল, আর বিকেল যেহেতু হয়ে গেছে আর ওয়েদারটা কি বলবো। তো চলো, আর এই আলপনাটা রাধাকৃষ্ণ মন্দিরের সামনে রয়েছে। তো সিঁড়ি দিয়ে দিয়ে আমরা চলে এলাম রাধাকৃষ্ণের মন্দিরে। তো চলো এই যে মন্দিরে এসে গেছি, এবার আমরা এখানে কিছুক্ষণ বসবো। এবার বসার পর এখানে তোমাদেরকে রাধাকৃষ্ণের মন্দিরটা শেয়ার করে দিচ্ছি, রাধে রাধে। তো যাই হোক, এখানেও কাজগুলো খুব সুন্দর করা রয়েছে। আর এখানে রাধাকৃষ্ণের মূর্তিটা আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখাচ্ছি। তো দেখো এখানে রাধাকৃষ্ণের মুখটা জাস্ট অপূর্ব, মানে কিছু বলারই নেই, খুব সুন্দর লাগছে। আর সবসময় এটা বেস্টই হয়, রাধাকৃষ্ণ মানে সবসময় সেটা বেস্ট তো হবেই। তো এরপর আমরা চলে এলাম শিব মন্দিরে। তো এর আগে আমি অনেক ভিডিও এখানে শেয়ার করেছি, তার জন্য খুব একটা ডিটেলসে শেয়ার করিনি, মোটামুটি এসেছিলাম বলেই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। তো এইবার চলো আমরা যাচ্ছি শিব মন্দিরে। আর এইখানে যে শিব মন্দিরটা তোমরা সবাই দেখে নাও, এইটা হচ্ছে শিব ঠাকুর। তো শিব ঠাকুরের মুখটা যেহেতু উত্তর দিকেই রয়েছে, তার জন্য তোমরা এইভাবেই দেখে নাও। তো যারা যারা এসেছো এখানে তো সবাই তো জানো শিব ঠাকুর আর এখানে সব মন্দিরগুলোর কথা। আর যারা যারা দেখোনি অবশ্যই কিন্তু আমার ভিডিওতে দেখে নাও, ভালো যদি লাগে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটি like করে দিও, এবং পুরো মন্দিরের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। তো এখানেও আমরা প্রণামের পর্ব শেষ করে নিয়ে তারপরে আমরা বাড়ি চলে যাব, আর কিছু না। এই তো শিব মন্দির দেখিয়ে দিলাম। আজকে আমি তোমাদের সাথে একটা কেকের recipe শেয়ার করব, আর খুবই সুন্দর কেকের ডিজাইনটা। তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কেকের ডিজাইনটা কীরকম হবে। তো সেটার জন্য আমি বানাবো এখানে ময়দা পরিমাণ মতো, তারপরে তেল, তারপরে চিনির গুঁড়ো, আর এখানে আমি আমুল দুধ নিয়ে নিয়েছি আর ভিনেগার দিয়ে দিচ্ছি। তো এগুলো সব আমি মিক্সিতে নিয়ে নিয়েছি, এবার মিক্স করব বলে। তো মিক্স করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এই মিশ্রণটা দিয়ে দিলাম। মিশ্রণটা দিয়ে দেওয়ার পর আমি এবার ছাঁকনিতে, সরি তখন ময়দাটা নিয়ে নি, ভুলে বলে দিয়েছি। তো যাই হোক, এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি, বেকিং পাউডার নিয়ে নিলাম, আর বেকিং সোডা কতটা করে পরিমাণ নিচ্ছি তোমরা দেখে নাও। তারপর এই যে হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে এটা মানে ব্লেন্ড করে নিচ্ছি ভালো করে আর কি। আর এখানে পরিমাণটা সবটাই আমি কাপ করে দেখিয়েছি, কাপের মধ্যে কতটা কি নিয়েছি তো সেটাই আমি ভালো করে দেখিয়ে দিয়েছি। তোমরা যারা বুঝতে যদি না পারো অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর কোনো অংশে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা একটু স্কিপ করে আগে থেকে ভিডিওটা একটু দেখে নিও। আর এই কেকের recipe টা আমি তোমাদের সাথে আবারও শেয়ার করব। তো চলো এখানে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, যাতে ভ্যানিলা এসেন্স না দিলে তো কেকের একটা স্মেল যে থাকে সেটা সুন্দরভাবে পাওয়া যায় না। তো তার জন্য আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে এই যে ব্লেন্ডিংটা করে নিচ্ছি। আর একটা পাত্রে দেখো আমি অর্ধেকটা এই যে মিশ্রণটা ঢেলে নিলাম, কারণ এই মিশ্রণের সাথে আমি কোকো পাউডার মানে চকলেট যেটা হয় চকলেট পাউডার বা কোকো পাউডার, তো সেইটা আমি মিক্সড করব। কারণ এখানে যে কেকটা হবে সেই কেকটার জন্য আমার এখানে চকলেট পাউডারটা দরকার। তো এখানে 2 চামচ পরিমাণে আমি চকলেট পাউডার বা কোকো পাউডার নিয়ে নিলাম। এরপর আমি বড় ছাঁকনিতে এটা একটু মানে এ করে নিলাম আর কি। কারণ কি বলো তো, এখানে যদি কোনো গুঁড়ো টুড়ো মানে গুঁড়ো বলতে কি শক্ত কিছু থাকে তখন এটা মানে কেকটা বানাতে একটু প্রবলেম হবে। এরপর আমি কি করলাম যে কোকো পাউডার যেটাতে দিয়েছিলাম সেটা ভালো করে মিক্সড করে নিলাম। আর একটু দরকার ছিল, কারণ একটুখানি শক্ত হয়ে গেছিলো, তার জন্য আমি আরেকটু এই যে সাদা মিশ্রণটা দিয়ে দিলাম। তো এরপরে দেখো আমি এক কেক টিনের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আমি পুরোটা তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কেক টিনটাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এরপরে আমি এই নিচে দেখো পেপার দিয়ে দিচ্ছি, তো এমনি যে খাতার পেপার হয় সেটাই দিয়ে দিচ্ছি। এরপর আমি 1 চামচ করে এই মিশ্রণটা দেবো আর 1 চামচ করে এই চকলেটের মিশ্রণটা দেবো। তো আস্তে আস্তেভাবে এই রকম করে মিশ্রণটা রেডি করতে হবে। তো মিশ্রণটা রেডি করার পরে একটা সুন্দরভাবে ডিজাইন এসে যাবে। তো তোমরা দেখো আমি এইভাবে একটার পর একটা করে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো মিশ্রণটা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা ছুরির মাধ্যমে আমি এই যে ডিজাইনটা করে নিচ্ছি। এখানে তোমরা এই যে কাঠিগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে সেটা ছিল না, তার জন্য আমি ছুরি রেডি করেছি। এরপর আমি কেকটা বসিয়ে দিয়েছিলাম। প্রায় 30 মিনিট থেকে 45 মিনিট পর আমি কেকটা নিয়ে চলে এসেছি। আর কেকের লুকটা তোমরা দেখতেই পারছো, খুব সুন্দর তৈরি হয়ে গেছে। তো এটা যেহেতু কেক টিনটা অনেকটাই মানে কি বলবো গভীর ছিল, তার জন্য কেকটা যতটা পরিমাণ ফোলার ততটাই ফুলেছে। কিন্তু যাই হোক কেক টিনটা গভীর থাকার জন্য খুব একটা বেশি এ হয়নি। তো এই তো আমার হয়ে গেল কেক রেডি। এবার আমি আস্তে আস্তে করে এই পেপারগুলো তুলে নিচ্ছি। আর কেকের পেছনটা তোমরা দেখতেই পারছো যে কেমন হয়েছিল, সব মানে যেগুলো দিয়েছিলাম চিনি টিনি এগুলো সব ঠিকঠাকভাবে এসছে, কেকের স্বাদটাও খুব সুন্দর হয়ে গেছিলো। এবার আমি কি করব, মানে কেকটা আমার কাছে খুবই সুন্দর হয়ে গেছে। এবার আমি কেকটা কাটিং করব। তো আস্তে আস্তে করে কেকটা এই যে দাগ বরাবর আমি কেটে নিচ্ছি। আর কেকের ডিজাইনটা তো তোমরা দেখতেই পারছো কত সুন্দর হয়েছে। এই কেকের ভিডিও যদি তোমরা আরও একবার খুব ভালো করে দেখতে চাও অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি সেটা শেয়ার করে দেবো। আর কেকটা এই যে কাটা হয়ে গেছে, এরপর দেখো আমি কেকটা ভালো করে তোমাদের সাথে তুলে শেয়ার করছি কতটা সুন্দরভাবে হয়েছে, তো তোমরা দেখতেই পারছো। আর কেকের টেস্টটাও সেই রকম ছিল। তো যাই হোক, তোমাদের পুরো vlog টা কেমন লাগলো কিন্তু তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। vlog টা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সেটা like করে দিও, আর কমেন্ট করে তোমরা জানিও পুরোপুরি তোমাদের কেমন লাগলো। আর যদি বেশি ভালো লাগে তাহলে কি করতে হবে, আমার চ্যানেলটা subscribe করে আমার চ্যানেলের পাশে থাকতে হবে, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও দিই এবং তোমরা সেটা দেখতে পাও। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত।